আমার বিবাহিত স্ত্রীর নাম যদি আমার মায়ের নামে হয় সেই ক্ষেত্রে আমি আমার স্ত্রীর নাম পরিবর্তন করলে এটা ইসলামের বিধান কি বলে না আপনার বইয়ের নাম পরিবর্তন করার আপনি কেউ না আপনার বইয়ের নাম রাখার দায়িত্বশীল আপনার অতএব স্বামী দেখে আপনি বইয়ের নামটা শুধু উঠে দিবেন এই সুযোগ নাই আমার দেশে সাধারণত মেয়েরা নামের শেষে স্বামীর নাম লাগায় তাই না এটা স্বামীর প্রতি অতিভক্তির কারণে এটা সঠিক না ইসলামের শরীর দৃষ্টিকোণ যদি বলেন তাহলে সেই ক্ষেত্রে নামের সাথে বাবার নাম

যেহেতু একই নামে মা এবং তার নাম হলে আহ দৃষ্টি লাগে শুনতে শ্রুতি লাগে সেজন্য আপনি অন্যভাবে ডাকতে পারেন তবে নাম পরিবর্তন করবেন অফিসিয়ালি এ সুযোগ নাই হ্যাঁ ডাক নাম একটা দিলেন এটা তার অফিসিয়াল নাম পরিবর্তন সেটা হতে পারে